হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকের আমার ইচ্ছা হলো গার্ডেনে বসে একটু শ্যুট করি, কিন্তু পাশেই মেন রোড, তো বুঝতেই পারছো একটু সাউন্ড পাবে গাড়ির। তো চলো একটু কষ্ট করে দেখো, আজকে আমার খুব ইচ্ছা হলো গার্ডেনে বসতে। ওকে, সো দেখা যাক কি এনার্জিতে রয়েছো, কি আসছে তোমাদের জন্য মেসেজ। সো তার আগে বলে দিই যে যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলো, আর insta আইডিটা ফলো করে নিও। ফ্রি রিডিংয়ের যারা চাইছো, 200টা ফলোয়ার কমপ্লিট হলে আমি 10 জনকে ফ্রি রিডিং দেবো। তো আমার insta আইডিটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সের, ইনস্টাগ্রামটা তাড়াতাড়ি ফলো করে নাও। ওকে, সো চলো রিডিংয়ে যাব। বাই the way, এটা জেনারেল রিডিং, সবার সাথে সবটা ম্যাচ করবে তা কিন্তু নয়, যেটুকু ম্যাচ করছে সেটুকু নিয়ে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। ওকে, সবাই জানো এটা। আর যারা অ্যাকুরেট তোমার সাথে 100% ম্যাচ করবে এরকম রিডিং চাইছো, তারা আমাকে পার্সোনালি whatsapp করো। আমার whatsapp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে গিয়ে whatsapp করো, ফোন করবে না প্লিজ, whatsapp করবে, তো ওখানে ডিটেলস পেয়ে যাবে পার্সোনাল রিডিংয়ের। ওকে, সো চলো এখন করতে পারো, এক সপ্তাহ এখন একটা খুব সুন্দর অফার চলছে পার্সোনাল রিডিংয়ের ওপর। তোমার সাবস্ক্রাইবারদের জন্য কি মেসেজ আছে ডিভাইনের তরফ থেকে দেখা যাক। পালিয়ে বেড়াচ্ছ, এটাই প্রথম মাথায় এলো কথাটা। কোনো কিছু থেকে, কোনো একটা এনার্জি থেকে, কোনো দায়িত্ব থেকে, কোনো মানুষের থেকে, কিছু একটা থেকে পালাচ্ছ, হয়তো নিজের থেকে, হয়তো নিজের ফিলিংসের থেকেও হতে পারে এটা। সো খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়োতে পালাচ্ছ। আমি কিছু মানুষকে বলবো যে এত তাড়াহুড়ো করো না। যারা তাড়াহুড়ো করে কোথাও কিছু একটা, কোথাও থেকে একটা পালাচ্ছ বা কোথাও একটা যাওয়ার চেষ্টা করছো, তো আমি বলবো তো তাড়াহুড়ো করো না। তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু অনেক কিছু পেছনে ফেলে দিচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ I think. So এটা দরকার নেই তো, তাই না? একটু ধীরে সুস্থে করলে কিন্তু সবটা পাবে। আর যারা তাড়াহুড়ো না, বাট হ্যাঁ কিছু থেকে হয়তো সরে আছো, পালাচ্ছ, তো তাদেরকে একটা কথা, এখানে মেসেজ আছে তোমার জন্য যে কোনো কিছু থেকে পালিয়ে বাঁচা যায় না, সামনা করতে হয় সবটার, তাই না? সো ইয়া, ডেফিনেটলি তোমাদের এনার্জি এটা রয়েছে, কিছু থেকে তোমরা পালাচ্ছ, কোনো কিছুকে নিজেকে ধোকা দিচ্ছ। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি নিজেকে ধোকা দিচ্ছ। কোনো কিছু, কোনো একটা জিনিস যেটা তুমি জানো 100% যে আমি বলবো, আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরো তুমি কাউকে ভালোবাসো, ঠিক আছে, সেও হয়তো তোমার প্রতি ফিলিংস রাখে, বাট এমন একটা সিচুয়েশন যে তোমাদের মিল হতে পারে না বা মিল হতে গেলে অনেক চাপের ব্যাপার, তো সেখান থেকে তুমি হয়তো পালাচ্ছ। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অনেক অনেক ক্ষেত্র হতে পারে তোমাদের লাইফে। কোনো একটা সিচুয়েশন, কোনো একটা দায়িত্ব থেকে তুমি পালাচ্ছ, যেটা হয়তো তোমার করা উচিত, সেই জায়গাটা তুমি কোথাও একটা ছেড়ে দিচ্ছ। সো তো দেখবো আর কি আসে তোমার জন্য নেক্সট। কে আমার এখানে মনে পড়ছে স্মৃতির কথা, আমার মানে মাথায় ওটাই এলো এই শব্দটা, স্মৃতি, মেমোরিজ। এটাও হতে পারে তোমরা কোনো একটা স্মৃতি থেকে পালাচ্ছ, কোনো একটা সিচুয়েশন এমন কাটিয়ে এসছো যে জিনিসটা এখনও তোমার মাথার মধ্যে রয়েছে, ঘুরছে, এবং সেই জিনিসটা থেকে হয়তো, আচ্ছা ভাইস ভার্সা হতে পারে, এটা তুমি না হয় তোমার পার্সনও কিন্তু হতে পারে যে কিন্তু এই জিনিসটা থেকে পালাচ্ছে, কোনো একটা ফিলিংস থেকে পালাচ্ছে, এই সিচুয়েশান থেকে যেটা তোমরা একসাথে কাটিয়ে এসছো, একসাথে কাটানো এই মেমোরিগুলো থেকে পালাচ্ছে। সো তার হয়তো ভীষণভাবে মনে পড়ছে তোমাকে, তোমার সেই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে রয়েছে, কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, কারণ ওর মনে হচ্ছে যে কিছু করার নেই, আমাকে পালাতে হবে, আমার মনে পড়লেও আমার মনটাকে মানাতে হবে। তো তার জন্যই হয়তো আমি এই দুটো কার্ড দেখলাম। ইয়েস, এটা তোমার পার্সোনাল ফিলিংসও হতে পারে, পার্সোনাল এনার্জিও হতে পারে। সাথে সাথে ওয়াও, 10 অফ পেন্টাকলস বটমে। সো ইয়া, খুব সুন্দর একসাথে কাটানো একটা সিচুয়েশন, একটা স্মৃতি বাঁধিয়ে রাখার মতো, যে মোমেন্টটা হয়তো তোমাদের কোনো পিকচারও আছে যেটার দিকে ও তাকিয়ে আছে, বা যদি পিকচার নাও থাকে, মানে একটা তোমাদের হয় না একটা জায়গায় তোমরা বসেছিলে একসাথে গল্প করেছিলে, সেই মোমেন্টটা একটা ছবির মতো বাঁধিয়ে রাখা তার মেমোরিতে, এবং সেই জিনিসটা, সেই ছবিটার কথা সে মনে করছে বারংবার, আর সেই জায়গাটা থেকে পালিয়ে বেড়াচ্ছে। ইয়েস, আর এর জন্য না মানে অনেক কিছু ওর অনেক কিছু হারিয়ে ফেলছে এখানে কিন্তু। ও ও ও যে যে জায়গায় ফোকাস করার জন্য হয়তো এই জিনিসটা থেকে পালাতে চাইছে, সেই জায়গাতেও ও ঠিকঠাক ফোকাস দিতে পারছে না। এটাও কিন্তু সত্যি কথা। এটা যদি তোমার এনার্জি হয় তো তোমার দিকেও বলবো সেটা, যদি তোমার পার্সোনাল এনার্জি হয় তো তোমার পার্সোনাল, আমার বেশিটা মনে হচ্ছে তোমার পার্সোনাল এনার্জি এটা। ওকে, নেক্সট কার্ডে যাব। ওকে, দুটো এলো। এখানে আমি বলবো কর্মা সার্ভ হয়েছে, ঠিক আছে। প্রচন্ড সাউন্ড আসছে, আমি বুঝতে পারছি। কেমন হবে জানি না ভিডিওটা আদেও, বাট আমি ছাড়বো, কারণ কিছু মেসেজ আছে যেগুলো জানার তোমাদের প্রয়োজন। পরের বার রিডিং অন্য কোথাও অন্যভাবে রিডিং করলে হয়তো এই মেসেজগুলো পাবে না। সো দেবো, একটু কষ্ট করে দেখো। যেটা বলছিলাম, দুটো কার্ড একসাথে এলো, দুটোই মেজর আরকানার কার্ড। এটা মেজর কিছু ঘটেছে এই মানুষটার লাইফে বা ঘটতে চলেছে। কর্মা, ঠিক আছে। মানুষ যেটা করে, যেটা দেয়, সেটা তার কাছে ফিরে আসে, ফিরে আসবেই। মানে এই জিনিসটা কোথাও যায় না, অ্যাকচুয়ালি যাওয়ার কোনো জায়গাই নেই। যেটা তোমার, তুমি যদি সরিয়ে রাখতে চাও, তুমি যদি ফেলে দিতে চাও, সেটা তোমার কাছেই আসবে, কারণ তোমার জিনিসটা তোমার কাছেই আসে। তো তোমার যে কর্মটা, সেটা তো তোমার কর্ম, সেটা তোমার কাছে ফেরত আসবে। তুমি যার সাথে যাই বা করো না কেন, সেটা তোমার কাছে অবভিয়াসলি ফেরত আসবে। তো ইয়েস, that time আছে অবশ্যই। তো এই টাইমটা কোথাও একটা এসে হাজির হয়েছে এবং টাওয়ার কার্ড এটা বলছে যে তোমার সাথে বা তোমার পার্সনের সাথে সেই জিনিসটা কিন্তু ঘটছে। আমার এটাও মনে হচ্ছে যেটা তোমার কর্মা, তুমি কোনো ভালো কর্ম করেছো লাইফে, তার ফলটা কিন্তু এবার তোমার কাছে আসছে এবং তুমি এর সুন্দর একটা মিষ্টি ফল পেতে চলেছো তোমার কর্মের। এটাও আমার মনে হচ্ছে। এবং এটাও মনে হচ্ছে তোমার পার্সোনাল লাইফেও কিন্তু এরকমই কিছু একটা ঘটেছে, যেটা হয়তো ও তোমার সাথে করেছিল, সেটা ওর সাথে কিছু একটা ঘটেছে, আনএক্সপেক্টেড কিছু ঘটেছে, কর্মা সার্ভ হয়েছে, এটা আমাকে এটাই বলছে। এবং এখন ওর মনে পড়ছে ভীষণভাবে, মেমোরিজগুলো জাগ্রত হয়েছে এবং সেটা থেকে ও পালিয়ে বেড়াচ্ছে যে না, কিছু করার নেই, আর কিছু করার নেই, অনেক দেরি হয়ে গেছে। সো দেখবো তোমার প্রতি ফিলিংস কি আছে। যে মানুষটার কথা ভেবে তুমি দেখছো, সেই মানুষটার ফিলিংস তোমার প্রতি কি এই মুহূর্তে, কি ভাবছে সে তোমায় নিয়ে।
ওয়াও, একদম মিলে গেল। দেখো স্টার কার্ড, তো সুতো কোথাও ধরে আছে পাস্টের, দেখো অনেক দূরে আছে তোমার থেকে, আমি যেটা বুঝতে পারছি অনেক দূরে আছে, বাট স্টিল তোমাকে ধরে রয়েছে একদম বুকের কাছে। দেখো তুমি কোথায়, অনেক দূরে ওর থেকে, কিন্তু একটা, এবং এটাও আমি দেখতে পাচ্ছি যদিও ও পালিয়ে বেড়াচ্ছে, তবু ভবিষ্যতের ফিউচারের একটা আশা কিন্তু, আশার আলো কিন্তু ও নিজের সাথে ধরে রেখেছে, আঁকড়ে ধরে রেখেছে, তোমাকে একদম জড়িয়ে আঁকড়ে এখানটা ধরে রেখেছে। স্টার কার্ড প্রচন্ড উইশ করছে, আমরা ভগবানের থেকে চাই না এটা দিয়ে দাও আমাকে এটা প্লিজ। তো এটা তোমার পার্সন যাকে নিয়ে দেখছো ভীষণ ভীষণভাবে কিন্তু উইশ করছে তোমায়, চাইছে। ওকে, কি ফিল করছে দেখলাম, কি করতে চলেছে দেখবো, নেক্সট কি করতে চলেছে দেখা যাক, তোমার সাথে কি করতে চলেছে। প্রত্যেকটা মেজর কার্ড বেরোচ্ছে ভাই, বললে হবে না। Okay, eight of cups in reverse, এখানে যে মুভ অন করে গেছিল, যে তোমাকে ছেড়ে এগিয়ে গেছিল, ওই যে বললাম পালিয়ে যাচ্ছে, ও কোথাও একটা সেইখান থেকে কিন্তু ব্যাক করছে। ওয়ার্ল্ড কার্ড আমাকে নেক্সট অ্যাকশানে বলে দিচ্ছে। আমি খুব সম্ভবত তোমাদের যে সাইকেলটা কমপ্লিট হয়নি, যেটা আধা আধুরা, ওই গানটা মনে পড়ছে আমার, হামারি অধুরি কাহানি, হামারি অধুরি কাহানি। তো সেই আধুরি কাহানি কোথাও একটা কিন্তু এবার পুরি হতে চলেছে। তো ইয়েস, ওর নেক্সট অ্যাকশন এটাই যে ও এই অর্ধ বিক্ষিপ্ত এই যে কাহানিটা, এটাকে কোথাও একটা কিন্তু একটা ক্লাইম্যাক্স, একটা আচমকা একটা আনএক্সপেক্টেড ক্লাইম্যাক্স কিছু ঘটিয়ে ফেলবে। আমি অনেকগুলো কার্ড এরকম পেলাম, আর প্রত্যেকটা মেজর কার্ড এটাই মানে অনেকে জানো না মেজর কার্ডের মানে এটাই হচ্ছে তোমার লাইফে একটা মেজর কিছু ঘটবে। এই যে মাইনার কার্ডগুলো রয়েছে এগুলোর টুকটাক টুকিটাকি ঘটনার জন্য বেরোয়, আর এই মেজর কার্ডগুলো বেরোয় একটা বিরাট কিছু ঘটনা, যেটার জন্য তোমার লাইফটা কিন্তু চেঞ্জ, ফুল চেঞ্জ হয়ে যায়। সো আমার অনেকগুলো কার্ড আমাকে এখানে বলছে দেখো প্রত্যেকটা মেজর মানে একেবারে পাওয়ার কার্ডগুলো তোমার রিডিংয়ে আজকে চলে এসছে। সো কিছু একটা ঘটনা কিন্তু খুব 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 তাড়াতাড়ি ঘটতে চলেছে। অনেকের ক্ষেত্রে বলবো একদিনের মধ্যে, একদিন বা দুদিনের মধ্যে তোমাদের লাইফে এর কিছু একটা এফেক্ট তুমি অবশ্যই দেখতে পাবে। ওকে, তোমার জন্য অ্যাডভাইস নেব।
ইয়া ইয়া এখানে ব্যালেন্স কিছু, মানে ব্যালেন্সের কিছু অভাব তোমার দিক থেকে আমি বলবো, যেহেতু কার্ডটা এখানে এসছে। তো তুমি কোথাও একটা প্রচুর দিয়েছো, প্রচুর দিয়েছো, এবার কিন্তু নেবার পালা। তো এটা কখনো ভাববে না যে আরে দয়া নেব, ভিক্ষা নেব, এই টাইপের মেন্টালিটি আমাদের এসে যায় যখন যে মানুষটা আমাদের কষ্ট দিয়ে চলে যায় সে কিছু দিতে আমাদের ফেরত আসে। সো এই মেন্টালিটিটা কখনো রাখবে না, কারণ তুমি অনেক দিয়েছো আর তোমার জিনিসটা তোমার কাছে ফিরছে, তুমি অন্য কারোর থেকে কিন্তু নিচ্ছ না। তোমার দেওয়া জিনিসটা, মানে তোমার জিনিসটা তোমার কাছে ফিরছে। ইউনিভার্স কিন্তু তোমার জিনিসকে কখনো তোমার থেকে কেড়ে নেয় না। যে দেখবে চলে গেছে, মানে যে ফেরার নয়, তার মানে সে তোমার ছিল না। আর যে তোমার, সে মানে কি বলবো, হাজার হাজার প্রবলেমের পরেও ফিরে আসবেই। এটাই নিয়ম, ইউনিভার্সের নিয়ম। তোমার যা জিনিস, তোমার কর্ম, তোমার ধর্ম, তোমার মানুষ, তোমার সব কিছু, তোমার যেটা, তোমার সোল, ইয়েস, টুইন ফ্লেম সোলমেট আমরা বলে থাকি। তো তোমার যে সোল, সে তোমার কাছে ফিরে আসবেই। সেটা ইউনিভার্সেরও কিছু করার নেই, ভগবানের আল্লাহর কিচ্ছু করার নেই, তোমার কাছেই আসবে সে। হাজার তাকে দূরে ঠেলে দাও। আর যে তোমার নয় সে দূরে যাবেই, সে যার কাছে যাওয়ার সে তার কাছে যাবে, তুমি হাজার চেষ্টা করো। সো ইয়া, তোমার জিনিসটা কিন্তু তোমার কাছে ফিরছে, দেখো সুন্দর করে দেখে নাও। তোমার জিনিসটা যেটা তুমি দিয়েছিলে কখনো, সেই জিনিসটা তোমার কাছে দেওয়া হচ্ছে, তোমার হাতে দেওয়া হচ্ছে। সো একসেপ্ট ইট, ঠিক আছে? এটাকে ফিরিয়ে দিও না। ইউনিভার্সের গিফট এটা, রিওয়ার্ড এটা তোমার জন্য, তোমার কর্মা এটা, গুড কর্মা, তোমার কর্মের মিষ্টি ফল। তো কখনোই এটাকে ফিরিয়ে দিও না, এটা তোমার জন্য মেসেজ। ওয়াও। সো চলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।